প্রত্যেকেরই কিন্তু একটা আকাঙ্ক্ষা থেকে থাকে রাজনীতি করবে। কেউ যদি বলে যে আমি একেবারে নিঃস্বার্থভাবে রাজনীতি করি, বোগাস, মিথ্যা কথা, প্রতারণা।
আপনারা যখন থেকে আসলে রাজনীতির সঙ্গে জড়িত, তখনকার আ সময়ের কথাগুলো আমাদের আমাদের জেনারেশনের বা আমাদের পরের জেনারেশনের কাছে তো ওভাবে আসে না। তো সেই সময়ে আপনার আ এক্সপেরিয়েন্সটা আপনি আমাদের সঙ্গে যদি একটু শেয়ার করেন।
তো সেদিক থেকে যদি তুলনা করি তাহলে আমরা আমি বলবো যে আমরা হেভেনে ছিলাম, এখন হেলের মধ্যে এসেছি।
আচ্ছা।
বলে না যে বুকের মাঝে পাথর বেঁধে, তাই না, সইতে হয় অনেক কিছু। তিন জোটের রূপরেখা যখন প্রণীত হয় তখন বাংলাদেশের আওয়ামী লীগ কোনোদিন ভাবেনি যে তারা সরকার গঠন করতে পারবে। সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুর্নীতিটা আরো বেশি হয়েছে।
বের
তাহলে আপনি কেন বিএনপিকে দোষারোপ করছেন বা দায়ী করছেন যে দুর্নীতিগ্রস্ত দল ছিল বা তো তাহলে মাগুরাতে এই ঘটনাটা কেন ঘটেছিল? এই যে একটা কনস্পিরেসি, যেটা series of unfortunate events that took place from there, nineteen ninety ফোরের কথা আমি বলছি।
তো আপনার কি মনে হয় যে টাইমলাইনটা ঠিক আছে এবং তিনি তার কথায় আ ঠিক অটল থাকতে পারবেন?
এটা সবচেয়ে বড় একটা প্রশ্ন। এই বিতর্কটা কেন আগে আসেনি আমি ঠিক জানি না। এই কারণেই বলছি যে সততা, ধূর্ততা সবকিছু মিলিয়ে একটা অনিশ্চয়তা আমার কাছে মনে হচ্ছে যে আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচনটা হবে কিনা।